জাহান্নামের গভীরতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে একটি পাথর নিক্ষেপ করা হলে তা সত্তর বছর ধরে পড়তে থাকবে, তারপরও তা তলদেশে পৌঁছাবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার আটশো ছেচল্লিশ। এ বর্ণনায় জাহান্নামের গভীরতা এবং ভয়াবহতা প্রকাশ করে। তার তল এত দূরে যে মানুষের কল্পনার নাগালেরও বাহিরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে আগুন জ্বালাও তা জাহান্নামের আগুনের সত্তর ভাগের একটি অংশ মাত্র। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার দুইশো পঁয়ষট্টি, সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর দুই হাজার আটশো তেতাল্লিশ। এ হাদিস থেকে বোঝা যায় যে জাহান্নামের আগুনের তীব্রতা মানববোধের অনেক বাহিরে, এটি মানুষের কল্পনার সকল সীমা অতিক্রম করে।